নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বললে আলোচনা করব সেকেন্ড জুন টু এইথ জুন টু এই সপ্তাহে মিজর ট্রানজিট রয়েছে কি ট্রানজিট একাধিক ট্রানজিট শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে কবে গমন করে সাত তারিখ আর এই সাত তারিখই মঙ্গল কর্করাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে এই মেজর ট্রানজিট এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই সাত অর্থাৎ এই সপ্তাহেই হবে এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশান মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বিশ্বরাশিতে বসে আছে রবি আর বুধ জ্যোতি তৈরি করে মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল সাত তারিখে জ্যোতি তৈরি করবে এবং শনি সাত তারিখে উত্তর ভ্রদ পদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুখ সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুখ করবে চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে ধনু রাশি রাশি কিন্তু শরীর স্বাস্থ্যটা আগে একটা বেটার হবে আপনার ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে আপনি এ সময় কিন্তু মানে বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ কোনো সেলিব্রিটি বা কোনো ধার্মিক ব্যক্তির সাথে যোগাযোগ হবে তীর্থে যাবেন সেখানে সময় কাটাবেন আপনার এই সময় কিন্তু স্কিনের প্রবলেম হতে পারে এই সময় কিন্তু আপনাকে অবশ্যই অনেক বেশি লেথার্জি কাটিয়ে দেখা আপনি স্পোর্টসে জয়েন করলেন আপনি কোনো অ্যাকাডেমি অ্যাকাডেমিতে জয়েন করলেন কোনো সুইমিংয়ে জয়েন করলেন অর্থাৎ আপনি আপনাকে এক্সট্রা কোনো কর্মের মধ্যে জয়েন করে আপনাকে কিন্তু নিজেকে সচল রাখতে হবে বেশি বসে আকাশকুসুম ভাববে না তার শরীরের মধ্যে হাজার রোগের বাসা বাড়বে আপনার প্রপার্টি রিয়েটে লাভে দীর্ঘদিন প্রপার্টি রিয়েটে যে প্রবলেমগুলো চলছে সেগুলো আপনি লাভ করতে পারবেন বা সেখানে লিটিকেশন কাটিয়ে নিতে পারবেন এক্সট্রা ইনকাম হবে এই সময় কিন্তু আপনি কমিশন পাবেন আপনারা কিন্তু এসে প্রচুর ব্যস্ততার মধ্যে কাটবে বড়ো কোনো প্রাপ্তি বড় কোনো ধনলাভ হবে পার্টনার সাথে আপনি তীর্থস্থান পার্টনার অনেক সময় সময় কাটায় শপিং মলে যাবেন এবং এই সময় কিন্তু আপনার পদলাভ হবে পার্টনারের কাছে কোনো গুড নিউজ পাবেন বসের কাছে যথেষ্ট হেল্প পাবেন অ্যাডভাইস পাবেন শত্রুরা এই সময় কিন্তু পরাস্ত হবে আপনার অফিসে আপনার গুরুত্ব দায়িত্ব বাড়বে আপনার কথা মানবে আপনার মনের ইচ্ছা পূরণ হবে কাজের জায়গায় আপনার কিন্তু কর্মসূত্রে একাধিকবার ট্রাভেল হবে অর্থাৎ আপনার কিন্তু বেশ সপ্তাহটা ফুরফুরে একটা সপ্তাহে কিন্তু কাজের পেশা কিন্তু কাজের পেশা থাকল আর্থিক যাওয়াটা কিন্তু আপনার ভালো হবে এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম সেকেন্ড জুন টু এইট জুন এটা সারা সপ্তাহের রাশিফল এটা গৌরাশি বেশ করে দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে দিচ্ছেন আমার রাশিটা তো আমি জানি না আমি বলছি আপনারা কেন দেরি করছেন তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন কাউকে হাতটা দেখান আপনি পুরনো যার অ্যাস্ট্রোলজার আছে পুরনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না সেম যদি আপনি সেরম কাউকে না পান আপনি অবলীলাভ কমে আপনি আমার কাছে আসতে পারেন কিন্তু সেটা ফিজ দিয়ে দেখাতে হবে বা আপনি অনলাইনে সেটা করতে পারেন সেটা আপনি খুব ভালো করে হাতের তালু ছবিটা আপনি অ্যান্ড্রয়েড পাঠান অবশ্যই আপনি রাশি লগ্নও জানতে পারবেন আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার সম্পর্টাই আপনি জানতে তার জন্য কি করতে হাতটা দেখিয়ে আপনি রাশিলগ্ন জানান এবং আপনার ফিউচার পভিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন এবার মনে করছেন আপনি বাস্তু কেউ কেউ বলছেন কারণ আজকে বলার এটাই কারণ কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিছুতেই অনেকের কাছে করে করেছি কিন্তু ঠিক সাড়া পাচ্ছি না আমি বলছি বাস্তু রেক্টিভেশন অত সস্তা না গদে কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না এমন কিছু বাস্তু রেকটিফিকেশান আছে যেটা আপনার উত্তর পূর্ব কোনো ঈশান কোণে মনে করেন টয়লেট দক্ষিণ পশ্চিম কোণে গেট উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার বা উত্তর পূর্ব কোনো আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্নান করেন এইগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে প্রচণ্ড ভোগাবে এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির প্রতি কিন্তু ইলেকট্রিক লাইন গেছে সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে শুধু এগুলোকে রেকুয়েশন খুব দরকার অবশ্যই জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান তার সাথে অবশ্যই যে দেন বা সেটা আপনি রেকুয়েশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন ওটা জানতে পারেন আমি কি বলতে চাইছি দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাঙ্কি যারা আমাকে দেখাতে চাইছেন আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনার তার জন্য আমি ক্ষমা চাই নিলাম কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন নিতে পারছেন কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি অবশ্যই যেটা নিন এখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সে যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন চলুন তাহলে আপনি আমার বুকিং বুকিংওয়ার লোড করে রাখুন অবশ্যই এখানে ফোন এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি ফাইভ নাইন ফোর ডাবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো নমস্কার সারাটা সপ্তাহ ভালো কাটাবে